আমরা এমন একটা সমাজে বসবাস করছি আজকে, যে সমাজে পরকীয়াটা একটা বড় ব্যাধির রূপ ধারণ করেছে, বড় একটা রোগের রূপ ধারণ করেছে। যুবক ভাইরা, আমাদের আইনে এটার কোনো শাস্তি নেই, এটার কোনো বিধান নেই। ফলে যার যেখানে যখন যেভাবে মন চায় সে সেভাবে তার লাইফ পার্টনারকে ধোকা দিয়ে বিশ্বাসঘাতকতা করে পরকীয়ার সুযোগ নেয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? ইসলামে জেনার ব্যাপারটা হচ্ছে এরকম, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনা তোমরা করো না। This message is not like that. মেসেজটা হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা হতে পারে, জেনার কাছে তোমরা যেতে পারো, এমন কোন কাজের আশেপাশেও তোমরা যাবা না।
হতে পারে, যেতে পারে এমন
কি অসাধারণ মেসেজ!
অসাধারণ
কারণ জেনা এটা এমন একটা অন্যায়, এটা এক স্টেপেই হয়ে যায় না, এটা স্টেপ বাই স্টেপ হয়।
হয়ে যায় স্টেপ বাই স্টেপ,
প্রথমে চোখে চোখ হয়, পরে কথা হয়, আস্তে আস্তে হাতে হাত, আস্তে আস্তে step by step gradually এটা শারীরিক সম্পর্কের দিকে ধাবিত হয় যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
আস্তে আস্তে হাতে হাত, আস্তে step by step gradually
ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার আশেপাশেও এসো না। পরকীয়ার অনেকগুলো কারণ রয়েছে যুবক ভাইয়ার। ফার্স্ট অফ অল, প্রথম কারণটা হচ্ছে আকর্ষণ ফিল না করা। আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি, আমি তার প্রতি আসক্ত থাকতে পারবো না।
আমি যদি আমার আকর্ষণ না করি, আমি আসক্ত থাকতে পারব না।
যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে, আমার ওয়াইফ আমার প্রতি আজীবন সন্তুষ্ট থাকতে পারবে?
যদি আমার ওয়াইফ না করে, আমার ওয়াইফ পারবে।
ফর এক্সাম্পল দেখেন, আকর্ষণটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদেরকে কোনো কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে।
ফর এক্সাম্পল দেখেন, আকর্ষণ জিনিসটা আমাদের কাছে নিয়ে যেতে বাধ্য করে।
মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে, খুবই সুন্দর, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর বাতাস, খুব সুন্দর ঢেউ, আকর্ষণ।
আপনারা জানেন সুন্দর
এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে।
আকর্ষণ, আকর্ষণ একদিন না একদিন আপনাকে নিয়ে যাবে। আকর্ষণ, আকর্ষণ মানুষ মানুষের কাছে টেনে নিয়ে যায়।
আকর্ষণই মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায়। যদি আকর্ষণ হারিয়ে যায়, সম্পর্ক এটা আর লং লাস্ট বেশি দিন হয়।
আকর্ষণ হারিয়ে যায়, হয়।
তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেকাংশে দায়ী, অনেক ক্ষেত্রে আমরা দায়ী আসলে।
আকর্ষণ অনেকাংশে দায়ী, অনেক ক্ষেত্রে দায়ী।
দেখেন, কিছু যুবক দেখবেন বাসায় থাকে, আমরা তো বাসায় থাকি।
দেখেন, কিছু যুবক বাসায় থাকে, আমরা তো বাসায় থাকি, ওয়াইফের সামনে
যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে, দেখবেন naturally in our country this is very normal and very simple, যে যুবকদের ভুঁড়ি হচ্ছে ইয়া বড়, লুঙ্গি একটা পরে, গেঞ্জি নাই, ইয়া বড় ভুঁড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায়, বউয়ের সামনে হেঁটে বেড়ায়, আর বউটার সামনে খুব মুচকি হাসি দেয়, আর মনে মনে বলে কোন সাতালকে বিয়ে করলাম রে আমি, এ আমার কোন কপালে জুটলো রে, হায় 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 হায়।
একটা পরে গেঞ্জি নাই, হেঁটে বেড়ায়,
তো আচ্ছা, একটা যুবক চাইলে, আপনারা আমার কথা মাইন্ড করবেন না, একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কিনে, একটা নর্মাল টি শার্ট পরে, হাতে একটা ওয়াচ পরে সে বাসায় থাকতে পারতো কি পারতো না যুবক ভাইয়ারা?
ট্রাউজার কিনে, টি-শার্ট, ওয়াচ পরে সে বাসায়
আচ্ছা, আপনি ভাবেন, একটু ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে, চুলগুলো আউলা ঝাউলা, ভুঁড়িগুলো ইয়া বড়, মানে দেখতে একটা সাতাল আনস্মার্ট খ্যাত বাঁশ মার্কা লাগে দেখতে।
একজন যুবক পরে আছে, ইয়া বড়,
আচ্ছা, আপনি জাস্ট ইমাজিন করেন আরেকজন যুবক যে বাসার ভিতরে আছে, একটা নর্মাল ব্ল্যাক ট্রাউজার পরে আছে এবং সাদা অথবা ব্ল্যাক টি শার্ট পরে আছে, মাশাআল্লাহ ফিটনেস সুন্দর, এটাও ফিটফাট করা আছে, কাটিং করা আছে, হাতে একটা ওয়াচ পরে আছে।
আছে একটা নর্মাল আছে সাদা একটা সাদা সুন্দর, করা আছে, কাটিং করা আছে, পরে আছে।
Look is a very big matter, smartness is really a big matter.
Look, big matter, big matter.
যে যুবককে দেখতে সুন্দর লাগে, কোয়ালিফাইড মনে হয়, বউটা তার স্বামীর প্রতি আকর্ষিত হয়।
সুন্দর হয়
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আর কিছু কিছু মেয়ে আছে দেখবেন সাতাল্লির মতো থাকে, এমন এমন জামা, তার মধ্যে কমপক্ষে 500টা ভাঁজ থাকে, স্প্রিং মার্কা জামা, কোনো যত্ন নাই।
মতো থাকে, এমন জামা তার মধ্যে 500টা ভাঁজ থাকে, স্প্রিং মার্কা জামা, কোনো যত্ন নাই,
শ্যাম্পু যে কবে লাস্ট করেছে নিজেও জানে না, কবে যে একটু মেকআপ করছিল স্বামী যেন নিজে ভুলে গেছে।
নিজেও জানে না,
এতে করে কি হয়, পুরুষ আকর্ষণ হারিয়ে ফেলে।
ভুলে গেছে।
অতএব আকর্ষণ না থাকলে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে আজীবন একটা যে বিশ্বস্ততা, একে অপরের প্রতি আসক্ত থাকা, এটা আজীবন থাকে।
না থাকলে কখনো স্বামী স্ত্রীর আজীবন বিশ্বস্ততা,
পরকীয়ার আশঙ্কা বেড়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে এই কারণটা থেকে হেফাজত করুন।
সবাইকে।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।